মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে একটি উট যে কারণে কেঁদেছিল। আবু জাফর আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সওয়ারির উপর তার পেছনে বসালেন এবং আমাকে তিনি একটি গোপন কথা বললেন যা আমি কাউকে বলবো না। আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঁচু জায়গা অথবা খেজুরের বাগানের আড়ালে মলমূত্র ত্যাগ করা সবচেয়ে বেশি পছন্দ করতেন। এতে মুসলমানের সূত্রে বর্ধিত আকারে খেজুরের বাগান শব্দের পর বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারীর বাগানে প্রবেশ করে সেখানে একটা উট দেখতে পেলেন। উটটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ফুঁপিয়ে কাঁদতে লাগলো এবং তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এসে তার কুঁজে এবং কানের পিছনের অংশে হাত ফিরালেন, ফলে সে শান্ত হলো। তারপর তিনি বললেন, এই উটের মালিক কে? এই উটটা কার? অতঃপর আনসারদের এক যুবক এসে বলল, এটা আমার, হে আল্লাহর রাসূল। তিনি বললেন, তুমি কি এই পশুটার ব্যাপারে আল্লাহকে ভয় করো না? আল্লাহ তোমাকে যার মালিক বানিয়েছেন, কারণ সে আমার নিকট অভিযোগ করছে যে তুমি তাকে ক্ষুধায় রাখো এবং ক্লান্ত করে ফেলো।